আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব বিআরটিতে ট্যাক্স টোকেন কিভাবে পেমেন্ট দিতে হয়। চলুন আমরা একটা ব্রাউজারে প্রবেশ করি। এখন এখানে লিখব বিএসপি আমি ইন্টার। দেখুন ইউজার লগ ইন, এখানে আমি ক্লিক করব। এখানে মোবাইল নম্বরটি আমি দেব ইউজার নেম হিসাবে, যেটা মোবাইল নম্বর দিচ্ছিলাম সেই নম্বরটি আমি দিচ্ছি এখানে। এখন পাসওয়ার্ডটি দেবো, নাম্বারটি দেওয়া শেষ। এখন পাসওয়ার্ডটি দিয়ে আমি লগ ইন বাটনে ক্লিক করব। এখানে দেখুন মোটরযানের তথ্য সংযোগ করুন, এখানে আমি ইঞ্জিন নম্বরটি দিচ্ছি। এখন চ্যাসিস নম্বরটি দেব, উৎপাদন বছর দুই হাজার বাইশ সাল এখানে দিচ্ছি। এখন নাম্বার প্লেটে লাস্ট চার ডিজিট দিতে হবে রেজিস্ট্রেশনের। আমি নাম্বার প্লেটের লাস্ট চার ডিজিটটা দিচ্ছি। এখন দেখুন এখানে অনুসন্ধান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর অটোমেটিক আমার এটা নিয়ে এনেছে। এখন সংরক্ষণ বাটনে ক্লিক করব। ট্যাক্স টোকেন এক্সপায়ার্ড দেখাচ্ছে। আমি বিস্তারিত আবার যাব। দেখুন এখানে নবায়ন করুন, ফি পরিশোধ করুন। এখানে আমি ফি পরিশোধ এখানে নবায়ন করুন এই বাটনে আমি ক্লিক করব। দেখুন এখন তেইশশো টাকা চলে আসছে ফি। আমার যেহেতু কন্ট্রিবিউশন ফিটা দেওয়া হয় নাই, এক্ষেত্রে ওইটাও অ্যাড করে দিয়েছে। এখন আমি পেমেন্টটা দেব। এখন দেখুন পেমেন্ট চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর বিকাশের মাধ্যমে দেবো, এই জন্য একান্ন টাকা কাটছে। I agree এখানে আমি ক্লিক করব। এখন নিশ্চিত এই বাটনে ক্লিক করব। এখন দেখুন ট্যাক্স টোকেন ডেলিভারি অ্যাড্রেস আসছে, আমাকে ট্যাক্স টোকেনটি ডেলিভারি দিয়ে যাবে যে ঠিকানায়, সেই ঠিকানাটা এখানে দিতে হবে। এখানে আমি ডিভিশন খুলনা দিলাম, জেলা কুষ্টিয়া, এখন কুষ্টিয়া সদর। এখন আমার পোস্ট অফিসটি দিতে হবে। আমি পোস্ট অফিসটি জুগিয়া দিয়ে দিলাম। এখানে হাউস নম্বর, এখানে পোস্ট কোড, এখানে সাত হাজার দিলাম। মোবাইল নাম্বারটি যেটা দিয়ে অ্যাকাউন্ট খোলা ছিল ওইটাই ডিফল্ট হিসেবে নিয়ে নেবে, আমি ওইটাই রাখছি। হাউস নম্বর তিরিশ দিয়ে দিলাম, রোড নম্বর আমি দিয়ে দিলাম। দেখুন এই ঠিকানাটাই কিন্তু ট্যাক্স টোকেনটা আপনাকে দিয়ে যাবে বাই কোরিয়ারে। অতএব ঠিকানাটা যাতে ভুল না হয় সঠিকভাবে দিবেন, যাতে আপনাকে খুঁজে পায়। আর অবশ্যই এখানে মোবাইল নম্বরটি দিবেন আপনি। আমি সেকশনটিও দিয়ে দিলাম। সেকশনটি এখানে গ্রামের নাম, ব্লক ও গ্রামের নাম হিসেবে ব্যবহার করলাম। এখন ডিটেলসটা আমি আরেকবার ঠিকানা, পুরো ঠিকানা একসঙ্গে আমি এখানে লিখে দেব। দেখুন সব কিছু ঠিক থাকলে এখানে একটা কথা বলছে, only English text applicable from the input field. এখানে সব কিছু ঠিকানাটা ইংলিশে দিতে হবে। এখন আমি নিশ্চিত বাটনে ক্লিক করব। নিশ্চিত বাটনে ক্লিক করলে দেখুন আমার বিকাশ পেমেন্ট গেটওয়েটা নিয়ে যাচ্ছে। এখানে আমি আমার দেখুন টোটাল হচ্ছে পঁয়ত্রিশশো এক টাকা, যেহেতু কনভেন্স ফিটা ছিল যোগ করে দিয়েছে এটা। আমি মোবাইল নাম্বারটি দিলাম। এখন six digit in six digit verification কোডটি দেবো বিকাশের।
আমি এখন কোডটি দিচ্ছি। এখন কনফার্ম বাটনে ক্লিক করব। এখন আমি পিন নম্বরটি দিয়ে দেব। পিন নম্বরটি দেওয়ার পরে দেখুন আমার ট্যাক্স টোকেনটি পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। আমি ক্লিক করব পেমেন্টে, দেখুন আমার ট্যাক্স টোকেন এই এইটা চলে আসছে, পেমেন্টের স্লিপটা চলে আসছে। এখন আমি এটা ডাউনলোড করব। ডাউনলোড করে আমি প্রিন্ট আউট করে রেখে দেব। যেহেতু এটা বিকাশ থেকে দিতে দু একদিন সময় লাগবে, সেহেতু এটা আমি মানিব্যাগে রেখে দেবো এক কপি প্রিন্ট করে, যাতে সার্জেন্ট ধরতে পারলে আমি শো করতে পারি যে আমি টাকা পেমেন্ট করেছি, পরিশোধ করেছি। এখন আমি এটা প্রিন্ট করব এক কপি, আর এটা রেখে দেবেন। আর অবশ্যই মোবাইলে আপনাকে যখন ডেলিভারি দিতে আসবে তার আগে আপনার মোবাইলে ফোন দেবে, ভাই আপনি কোথায় আসছেন, আপনার একটা ট্যাক্স টোকেন আছে, এটা সংগ্রহ করুন। এইভাবেই সহজে নিজে নিজের ট্যাক্স টোকেন নিজেই পরিশোধ করতে পারবেন মোবাইলের মাধ্যমে, কোনো ভোগান্তি ছাড়াই। আল্লাহ হাফেজ।